ঢাকার বিভিন্ন পত্রিকার অনলাইন ভার্সনে যে খবরগুলো প্রকাশিত হয় সেগুলো পড়ছিলাম। পড়তে পড়তে হঠাৎ খেয়াল করলাম যে আমি বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, ঢাকায় আসলে কি হচ্ছে, ঢাকায় আসলে কি হবে, বাংলাদেশে কি অস্বাভাবিক কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? এই যে ভাবনাগুলো তৈরি হয়েছে বা এই প্রশ্নগুলো আমার মনে তৈরি হয়েছে, সেগুলো তৈরি হয়েছে জাস্ট শিরোনামগুলো দেখতে দেখতে। খবরের ভেতরে যে খুব বেশি পড়েছে তা না, কেবল শিরোনাম দেখে টরন্টোতে বসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। কেন? খবরে বলা হচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিভিল এভিয়েশন অথরিটি সমস্ত বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করেছে, বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। সীমান্তে সিকিউরিটি বাড়ানো হয়েছে। ঢাকা শহরে কেবলমাত্র 17,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ, বিজিবি, র্যাব, সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষী বিভিন্ন বাহিনী মুহুর্মুহু বৈঠক করছে, সমন্বয় বৈঠক করছে। এই যে চিত্রগুলো আমরা পাই, তার মাঝখানে আবার দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন কাউকে সন্দেহ হলেই গ্রেফতার করতে হবে। আবার চট্টগ্রামের একজন পুলিশ কমিশনার তিনি বলেই দিয়েছেন কোনো সন্ত্রাসী দেখলে তাকে গুলি করতে হবে, এবং কি দিয়ে গুলি করতে হবে সেটিও তিনি বলে দিয়েছেন যে অন্য কোনো রাইফেল বা অস্ত্র অন্য কিছু দিয়ে নয়, সাব মেশিন গান দিয়ে গুলি করতে হবে। তিনি পুলিশের একজন কমিশনার। সো এই যে সরকারের এই যে অবস্থা এবং সরকারের এই যে বক্তব্য, এই পুরো বক্তব্যগুলো আসলে প্রমাণ করে যে বাংলাদেশে এখন একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছে, বাংলাদেশে একটা নিরাপত্তাহীন অবস্থায় তৈরি হয়েছে। কিন্তু সরকার এত সব ব্যবস্থাগুলো কেন নিচ্ছে, কেন নিলেন, এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে? দর্শক, আপনারা জানেন, আমরা জানি যে গত কয়েকদিন ধরেই অনলাইনে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি কর্মসূচির প্রচারণা করা হচ্ছে। তারা ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করেছে। তার আগে আরও দু একদিন তাদের বিক্ষোভ টিক্ষোভ এই ধরনের প্রোগ্রাম কর্মসূচি দেওয়া হয়েছে। আমি এই কর্মসূচিটির সমালোচনা করেছি। আমার এর আগে আরও একটি ভিডিওতে আমি প্রশ্ন তুলেছি যে আসলে আওয়ামী লীগের কোন পর্যায় থেকে কিভাবে এই সিদ্ধান্তটি হয়েছে এবং এই সময়ে এই কর্মসূচিটি আওয়ামী লীগের জন্য কোনো প্র্যাকটিক্যাল কর্মসূচি কিনা। আমার ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে গত বছরের জুলাই আগস্ট মাসে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হবার পর আওয়ামী লীগ নতুন করে যে কর্মসূচি রাজনৈতিক তৎপরতা শুরু করবে সে জায়গায় আমার এক্সপেকটেশনটা ভিন্ন রকম ছিল। আমি এক্সপেক্ট করেছি যে আওয়ামী লীগ প্রথমে তার একটা বক্তব্য দেবে মানুষের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে, যে যদি তারা জনগণকে নিয়ে রাজনীতি করে, দলীয় নেতাকর্মীদের কাছেও তাদের একটি ব্যাখ্যা দেওয়ার ব্যাপার আছে তাদের শাসন সম্পর্কে এবং এই যে তারা একটি আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুতি ঘটল, সেখানে তাদের কোথায় ত্রুটি ছিল, কোথায় ব্যর্থতা ছিল, একদম মানে আনুষ্ঠানিক একটি বক্তব্য। সে যাই হোক, আওয়ামী লীগ তাদের মতো করে তারা কর্মসূচি চালিয়ে যাচ্ছে, শুরু করেছে। এবং এই যে একটি কর্মসূচি, এই কর্মসূচিটি আমার কাছে মনে হয়েছে আসলে যে এটি এক ধরনের একটা মানে জাস্ট আওয়াজ তোলার মতো একটি কর্মসূচি। কিন্তু এখন অবস্থা দেখে মনে হচ্ছে যে সরকারের বিভিন্ন পর্যায় থেকে যেভাবে রেসপন্স করার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি থেকে মনে হচ্ছে যে তাহলে কি আওয়ামী লীগ সত্যি সত্যি মানে বড় কিছু প্রস্তুতি নিয়ে ফেলেছে, বা টোটাল তাদের অবস্থানটা এত সুসংহত হয়ে পড়েছে যে পুরো রাষ্ট্র, পুরো সরকার একেবারে থরথর করে কাঁপতে শুরু করেছে। এই প্রশ্নটি এসেছে। একই সঙ্গে এই প্রশ্নটি আমার মনে জেগেছে যে আমরা তো গত এক বছর ধরে কেবল মানে বিভিন্ন উপদেষ্টাদের মুখে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখে শুনে এসেছি যে বাংলাদেশ থেকে নাকি একদম পুরো আওয়ামী লীগ পালিয়ে গেছে। অনেকে ঠাট্টা করে এরকমও বলেন যে এমনকি একটা মসজিদের ইমাম, বায়তুল মুকাররমের খতিব, তাকেও পালিয়ে যেতে হয়েছে, গভর্নর পালিয়ে গেছে। তাহলে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট সব যখন দেশ থেকে পালিয়ে গেছে, ছিটেফুটে যারা ছিলেন কিংবা লতায় পাতায় আওয়ামী লীগকে যারা সমর্থন করতেন তাদের সবাইকে ইউনূস সরকার জেলে পুরে দিয়েছে। তাদের অনেককে পিটিয়ে পঙ্গু করে, অনেকে একদম পিটিয়ে মেরেও ফেলা হয়েছে। গত এক বছর ধরে এই নিপীড়ন নির্যাতন চলছে। আর আনুষ্ঠানিকভাবে তো সরকার রাষ্ট্র নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে রেখেছে। তাহলে এতটা নিপীড়ন নির্যাতন, এতটা মানে দমন নিপীড়নের পর, এবং যখন সরকার বা সরকারের স্টেক হোল্ডার, পলিটিশিয়ানরা বা সবাই যখন বলেন যে দেশ থেকে আওয়ামী লীগ সব পালিয়ে গেছে, তাহলে একটা পালিয়ে যাওয়া রাজনৈতিক দলের একটি কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে পুরা রাষ্ট্রের এত থরথর কম্পমান অবস্থা কেন? কেন এরকম একটি যুদ্ধ মানে পরিস্থিতির মতো করে প্রস্তুত, মানে যুদ্ধ মোকাবেলার প্রস্তুতির মতো করে প্রস্তুতি নেওয়া? দর্শক, এর মাঝখানে আমি আরও কিছু খবরের দিকে তাকাচ্ছিলাম। সেই খবরগুলোতে বলা হচ্ছে এই যে ঢাকার অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলো আগামী মানে এই ১৩ নভেম্বর যেদিন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষিত হয়েছে, সেদিন তারা মূলত ক্লাস বন্ধ ঘোষণা করেনি। তারা বলছে যে তারা ইন পার্সন ক্লাস নেবে না, তারা পরীক্ষা ক্লাস সব অনলাইনে তাদের কার্যক্রম চলবে। তার মানে হচ্ছে যে মেজর প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তারা আসলে সেই দিনটায় তারাও ভয় পাচ্ছে, ভীত সন্ত্রস্ত হচ্ছে, কিংবা আমরা যদি অন্যভাবে বলি তারা আসলে লকডাউনেই পার্টিসিপেট করছে, কারণ তারা তাদের স্টুডেন্টদেরকে, তাদের শিক্ষার্থীদেরকে ক্লাসে বিশ্ববিদ্যালয়ে আসতে ইনডিরেক্টলি বারণ করে দিচ্ছে। সেদিন অফিস আদালতের লোকজন যাবে কিনা এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, আমার তো মনে হয় না কেউ সেদিন ঘর থেকে বের হবে, কারণ একটি আতঙ্কজনক একটা অবস্থা তৈরি হয়েছে। হ্যাঁ, গত কয়েকদিন ধরেই ঢাকা এবং বিভিন্ন এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, বোমার ঘটনা ঘটেছে, কিন্তু কারা বাসে আগুন দিচ্ছে, কারা বোমা ফোটাচ্ছে, সেগুলো কিন্তু সরকার, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী কাউকে গ্রেফতার করতে পারেনি। ইনফ্যাক্ট কখনো কোনো রাজনৈতিক কর্মসূচি, এগুলো আমরা আগেও দেখেছি, আওয়ামী লীগের শাসন আমলে দেখেছি, যখন কোনো আন্দোলনের কর্মসূচি শুরু হয় বা প্রস্তুতি শুরু হয় বা তারা মূল আন্দোলনের আগে নানা রকম মানে ওয়ার্ম আপ আন্দোলন করতে থাকে, তখন এরকম বোমা ফুটে, বাসের আগুন ধরে নানা জায়গায় হাঙ্গামা হয়, সেই সবগুলো আগে হয়েছে। এবং কখনো কারা এসব করে তাদেরকে কিন্তু চিহ্নিত করা যায়নি। রাজনৈতিক দলগুলো তাদের মতো করে রাজনৈতিক বক্তৃতা দিয়ে যায়। এবারও ঠিক একই অবস্থা হয়েছে, বাসে আগুন দেওয়া হয়েছে এবং একজন ড্রাইভার তো অগ্নিদগ্ধ হয়ে বাসে মারাই গেছেন, বিভিন্ন জায়গায় ককটেল ফুটেছে। কিন্তু কারা এগুলো করছে, এই সরকার তাদেরকে কিন্তু ধরতে পারেনি। কিন্তু সরকার বক্তৃতা, রিজভী আহমেদও দেখলাম বলছে যে শেখ হাসিনার নির্দেশে নাকি কয়েকটি বাসে আগুন দেওয়া হয়েছে। সো সবাই আসলে একটা পলিটিক্যাল রেটরিক তার মধ্যে থাকে, কিন্তু মূল ঘটনার মধ্যে থাকে না। এবং এই যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, বোমা হামলা, আগুন দেওয়া, এবং এ থেকেও কিন্তু এক ধরনের একটা ভীতিকর একটা পরিবেশ তৈরি হয়েছে। সরকার হয়তো বলে থাকবে যে এই ভীতিকর পরিবেশ মোকাবেলা করার জন্য একটা রেসপন্স হিসাবে তারা এইরকম নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে, এবং সেটি আসলে আরও বেশি ভীতির পরিস্থিতি তৈরি করেছে। দর্শক, একটা খবর আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, কয়েকদিন আগের অবশ্য, গতকালকে বা পরশুর, সেখানে ঢাকার বিভিন্ন এলাকা থেকে পুলিশ, ডিবি পুলিশ বেশ কিছু লোককে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। এবং কেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, খবরে পুলিশের পক্ষ থেকে যে তথ্যটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে এই লোকগুলো নাকি যমুনার প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে 1 লাখ বেলুন উড়ানোর কর্মসূচি নিয়েছিল। আচ্ছা, যদি এটি হয়, আমার তো মনে হয় যে এটি একটি খুবই ক্রিয়েটিভ কর্মসূচি। যদি এই লোকগুলো কিংবা আওয়ামী লীগের কোনো ইউনিট কিংবা আওয়ামী লীগ দলগতভাবে যদি এরকম একটি কর্মসূচি নিয়ে থাকে যে তাদের স্লোগান মানে বেলুনে বেঁধে দিয়ে আকাশে উড়িয়ে দেবে, what harm? সেটি তো এই যে মানে উত্তেজনাকর মানে বিক্ষোভ, মিছিল, সমাবেশ, তার চাইতেও তো সেটি একটি ভালো কর্মসূচি। তাহলে সেই কর্মসূচি তো পালন করতেই দেওয়া উচিত ছিল। আমি তো মনে করি যে সব রাজনৈতিক দলগুলো যদি তাদের দাবি দাওয়া নিয়ে বেলুনে বেঁধে আকাশে উড়িয়ে দেয় এবং আকাশে চিঠি লেখার মতো সেই চিঠি যমুনায় প্রধান উপদেষ্টার কাছে যাবে কি যাবে না কে জানে, কিন্তু একটা আকাশে একটা চমৎকার দৃশ্য কল্পনা করুন তো, 1 লাখ বেলুন ঢাকার আকাশে উঠছে। তাহলে ঢাকার পুলিশ বা ইউনূস সরকার এতটা বেরসিক কেন হলো যে বেলুন উড়ানোর পরিকল্পনা করছে, সেই কারণে লোকগুলোকে ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে?
আসলে সেটি না, সেটি হচ্ছে সরকারের ভয়। ভয় হচ্ছে যে আসলে গত এক বছর ধরে এই সরকার যেই ধরনের মানে শাসন ব্যবস্থায় তো পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে কখনো ডক্টর ইউনূসের মতো এত ব্যর্থ অথর্ব শাসক কখনো আসেনি। সেটি তো একটি প্রসঙ্গ। এর বাইরে সরকারের পৃষ্ঠপোষকতায়, ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় সারা দেশে গত এক বছর ধরে যে মব সন্ত্রাস হয়েছে, যে নিপীড়ন নির্যাতন হয়েছে, ফলে যে কোনো মুহূর্তে মানুষ পাল্টা ঘুরে দাঁড়াতে পারে, যে কোনো মুহূর্তে মানুষ পাল্টা পদক্ষেপ নিয়ে ফেলতে পারে। সেই ভয় থেকে আসলে সরকার কোথাও একটুখানি কোনো আওয়াজ দেখলেই সেটিকে দমন করে, নিপীড়ন করে সেটিকে বন্ধ করে দিতে চায়। এই যে ১৩ নভেম্বর, যে ১৩ নভেম্বরে আসলে বলা হচ্ছে যে সেদিন তিনজনের মানে যে মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালে যে বিচার চলছে, ট্রায়াল চলছে, যে ট্রায়ালটিকে আওয়ামী লীগ একেবারেই ত্রুটিপূর্ণ ক্যাঙ্গারু কোর্ট হিসাবে অভিহিত করেছে এবং আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে তারা সেই অভিযোগটি উত্থাপন করেছে এবং আমরাও সেটি দেখেছি যে মানে একেবারে মিনিমাম স্ট্যান্ডার্ড, একটি দেশের বিচার ব্যবস্থার যে ন্যূনতম যে স্ট্যান্ডার্ড থাকে, সেই স্ট্যান্ডার্ডটিও আসলে সেই বিচারে ফলো করা হয় নাই। ফলে সেই আদালতের একটি রায় প্রথম বলা হয়েছিল যে সেদিন রায় দেওয়া হবে, পরে বলা হয়েছে যে না, রায় কবে হবে সেই ঘোষণা করা হবে। সেখানে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার কামাল এবং পুলিশের আইজিপি মামুনের রায় কবে হবে বলে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, তাদের সবার বিরুদ্ধেই খুনের মামলা আছে, হত্যার অভিযোগ আছে, হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগ আছে। তারা কেউ তো আর মাঠে নেমে খুন খারাপি করেনি, সেখানে বলা হয়েছে। এখন নির্দেশ কিভাবে দিয়েছে তার কি কোনো সুনির্দিষ্ট প্রমাণ আছে? কিন্তু এই যে চট্টগ্রামের পুলিশ কমিশনার যিনি বলেছেন যে এসএমজি দিয়ে সরাসরি গুলি করতে, সেটি কিন্তু সরাসরি একটি গুলির নির্দেশ এবং এই নির্দেশ তিনি দিতে পারেন কিনা এবং এটি সরাসরি একটা হত্যাকাণ্ডের মানে উস্কানি দেওয়া কিনা বা হত্যার নির্দেশ দেওয়া, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া। এবং এই কারণেই তো এই পুলিশ অফিসারকে ক্লোজ করার কথা ছিল, তাকে আসলে আইনের আশ্রয় নেওয়ার কথা ছিল। মানে যে কোনো দেশে যেখানে আইনের শাসন আছে, মানে আইন অনুসরণ করে রাষ্ট্র শাসিত হয়, সেরকম একটি রাষ্ট্রে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা। কিন্তু যেহেতু বাংলাদেশে, যেহেতু ডক্টর ইউনূসের শাসন কোনো আইনের শাসন না, এটি হচ্ছে মবের শাসন, ফলে যে কেউ যে কথা বলতে পারে এবং যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে। যাই হোক, ১৩ নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেটি আসলে কি হবে, কতটুকু বাস্তবায়িত হবে, সেটি আমরা এখনও জানি না। কিন্তু বাস্তবতা বলছে যে আসলে সরকার, রাষ্ট্র তার বাহিনী দিয়ে ১৩ নভেম্বর আসার আগে থেকে, আজকে আমি যখন কথা বলছি টরন্টোতে এখন ১১ নভেম্বর, তার আগে থেকে আসলে বাংলাদেশটাকে তারা তাদের কর্মসূচিটাকে বাস্তবায়িত করে দিচ্ছেন, সফল করে দিচ্ছেন।
এবং আমার ধারণা ১৩ নভেম্বর আওয়ামী লীগের আসলে কিছুই করতে হবে না। রাষ্ট্র, সরকার, ডক্টর ইউনূসের বাহিনী, তারা মিলেই আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি বাস্তবায়ন করে দেবে। কারণ তারা আসলে গত এক বছর ধরে যে অপকর্ম করেছে, সেই পাপ করেছে, সেই পাপ এবং অপকর্মের কারণে তারা তটস্থ আছে, ভয়ে কম্পমান আছে।